যদি তুমি এই ভিডিওটি এখন দেখছ, তাহলে বুঝে নাও এটি কোনো সাধারণ ভিডিও নয়। এই বার্তাটি তোমার কাছে এসেছে একটি বিশেষ কারণে। এটি মহাবিশ্বের এক সূক্ষ্ম পরিকল্পনার ফল। তুমি এই ভিডিও বেছে নিয়েছ, এটাও কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি কি জানতে চাও কেন এই ভিডিও তোমার জন্য? কারণ তোমার জীবনে পরিবর্তনের যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই ভিডিও সেই পরিবর্তনের প্রাথমিক ইঙ্গিত। তুমি নিশ্চয়ই বহুবার শুনেছ, সব কিছু ঠিক সময়েই ঘটে। আর আজ আমি তোমাকে বলতে এসেছি, এই মুহূর্তটি তোমার জন্য একদম সঠিক। কিছু কথা আছে যা তোমার শোনা দরকার, কিছু শক্তি আছে যা এখন তোমার পাশে দাঁড়িয়েছে, আর এই ভিডিও সেই সব পরিবর্তনেরই একটি অংশ যা তুমি খুব শিগগিরই নিজের জীবনে দেখতে পাবে। জীবনে অনেক সময় এমন হয় যখন আমরা অনুভব করি যেন কোথাও হারিয়ে গেছি, কিছুই ঠিকমতো ঘটছে না, আমরা এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছি যেখান থেকে সামনের পথ স্পষ্ট নয়। কিন্তু তুমি কি জানো, ঠিক তখনই মহাবিশ্ব তোমার সাহায্য করতে প্রস্তুত হয়। আর এই ভিডিও সেই সাহায্যের প্রতীক। এটি এক স্পষ্ট সংকেত যে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে, একটি এমন পরিবর্তন যা তুমি বহুদিন ধরে কামনা করেছিলে। আমরা অনেক সময় নিজের ইচ্ছেগুলো নিয়ে হতাশার মধ্যে ডুবে যাই এবং মনে হয় আমাদের চেষ্টাগুলো বৃথা। তখনই আমাদের মনে পড়া দরকার, আমরা একা নই। এই ভিডিও তোমাকে মনে করিয়ে দিতে এসেছে, তুমি একা নও, মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে তোমার পাশে রয়েছে। সে প্রস্তুত তোমাকে পথ দেখাতে, সেই পথে যেটা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। আজ যখন তুমি এই ভিডিও দেখছ, এটাই সেই সময় যখন পরিবর্তনের সূচনা হয়েছে। মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদের দরজার ঠিক সামনে এনে দাঁড় করিয়েছে। তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত সেই জীবন গ্রহণ করার জন্য যার কথা তুমি স্বপ্নেও ভাবনি? তুমি কি জানো তুমি কি হতে পারো, কি অর্জন করতে পারো, কিভাবে সফলতা পেতে পারো? হয়তো না, কিন্তু আজকের এই ভিডিও তোমাকে জানাতে এসেছে, তোমার জীবনে বড় পরিবর্তনের সময় এসে গেছে। তুমি যে পরিবর্তনের জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলে, তা এখন থেকে মাত্র তিন দিনের দূরত্বে। যখন তুমি এই ভিডিও দেখছ, মনে রেখো, এটি কেবল একটি ভিডিও নয়, এটি এক বার্তা, এক সিগন্যাল যে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই ভিডিও তোমাকে বলতে এসেছে, তোমার ভেতরেই সব সম্ভাবনা আছে। যখন তুমি মহাবিশ্বের সঙ্গে নিজেকে যুক্ত করো, তখন তুমি এমন সব শক্তির ঘেরাটোপে চলে যাও যা তোমার সর্বোত্তম কল্যাণের জন্য কাজ করে। আর এখন সেই মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত। তিন দিন পর যখন তুমি এই ভিডিওর কথা মনে করবে, তুমি নিজের জীবনে পরিবর্তনের স্পষ্ট অনুভব করবে। যা কিছু ঘটছে তা সবই মহাবিশ্বের এক অদৃশ্য পরিচালনার মাধ্যমে ঘটছে। সামনে যে পরিবর্তন আসছে তা তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে। এই ভিডিও সেই অলৌকিক শৃঙ্খলার একটি কড়ি, যা তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্নগুলো বাস্তব হবে, যেখানে তুমি নিজেকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে একেবারে কাছে দেখতে পাবে। তুমি হয়তো কখনো খেয়াল করোনি, কিন্তু তোমার চারপাশে যা কিছু ঘটছে তা একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি সেই পথে এগিয়ে যাবে যে পথে সাফল্য, আনন্দ এবং ভারসাম্য তোমার জন্য অপেক্ষা করছে। এই ভিডিও শুধুমাত্র একটুখানি ইঙ্গিত, কিন্তু এই ইঙ্গিতই তোমার জীবনের জন্য এক অলৌকিক বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব নিজে চাইছে তুমি এটা দেখো। এখন তোমার বিশ্বাস রাখতে হবে, নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে হবে এই মুহূর্তই সেই সময় যখন তুমি সবকিছু অর্জন করতে পারো। এই ভিডিও কোনো সাধারণ বার্তা নয়, এটি এক জাদুকরী বার্তা যা তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। এই ভিডিও দেখা মাত্রই তুমি বুঝবে তোমার জীবন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যা তুমি আগে কখনো কল্পনাও করোনি। এই মুহূর্ত তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখনই সেই সময় যখন তোমার পরিশ্রম, আশা ও ধৈর্য ফলপ্রসূ হতে চলেছে। তিন দিন পর তুমি নিজেই অনুভব করবে এই সব কিছু সত্যি হয়ে উঠছে, আর তখন তুমি বুঝতে পারবে তোমার জীবনে আর কোনো শূন্যতা নেই। এখনই সেই সময় তোমার ভাগ্য পরিবর্তনের। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, সে তোমার প্রতিটি প্রচেষ্টা দেখেছে, প্রতিটি কষ্ট অনুভব করেছে। তুমি জীবনে যে লক্ষ্যগুলো স্থির করেছিলে সেগুলো এখন পূরণের খুব কাছাকাছি। তুমি যে জিনিসগুলোর জন্য এত পরিশ্রম করেছ তাদের প্রতিটিরই পুরস্কার তুমি পেতে চলেছ। আর এই পরিবর্তন শুধু বাইরের নয়, তোমার ভেতরেও এক গভীর পরিবর্তন আসবে। তুমি নিজেকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, সাহসী ও শক্তিশালী মনে করবে। মহাবিশ্ব বলছে, তোমার প্রতিটি ইচ্ছা পূরণে সে এখন সম্পূর্ণভাবে পাশে আছে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এই বার্তা সেই সংকেত যা তোমার ভাগ্যের দরজা খুলে দিচ্ছে। যেসব জিনিস আগে তোমার কাছে অসম্ভব মনে হতো সেগুলো এখন সহজ হয়ে যাবে। তুমি যেই পথেই হাঁটবে সেখানেই সফলতা ও সন্তুষ্টি পাবে। এই সময় তোমার জীবনের এক নতুন সূচনা, এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তুমি নিজেকে নতুনভাবে দেখতে পাবে। এটা সেই সময় যখন তোমাকে তোমার পুরনো ক্ষত থেকে বেরিয়ে আসতে হবে। যদি কারো প্রতি তোমার কোনো পুরনো রাগ বা কষ্ট জমে থাকে, তাহলে সেটিকে এখন ছেড়ে দেওয়ার সময় এসেছে।
মহাবিশ্ব বলছে, তোমাকে ক্ষমা করতে শিখতে হবে। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি নিজের হৃদয় এবং মনকে উন্মুক্ত করো আর নতুন সম্ভাবনাগুলোর জন্য জায়গা তৈরি করো। এই বার্তাটির মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে, তোমার জীবনে এখন নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। তুমি যেসব স্বপ্ন দেখেছিলে, এখন তারা বাস্তবের খুব কাছাকাছি। এখন সময় এসেছে যখন তুমি তোমার স্বপ্নগুলোকে ধাপে ধাপে সত্যি হতে দেখবে। শুধু তোমার মনকে ইতিবাচক রাখতে হবে এবং তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে। মহাবিশ্ব বলছে, তুমি এখন সেই পর্যায়ে এসে পৌঁছেছ যেখানে তোমাকে নিজেকেই নিজের উপর এবং তোমার সিদ্ধান্তগুলোর উপর সম্পূর্ণ আস্থা রাখতে হবে। এখন সেই সময় যখন তোমাকে তোমার লক্ষ্যের দিকে একটি বড় পদক্ষেপ নিতে হবে। যদি তুমি কোনো নতুন সুযোগের জন্য অপেক্ষা করছিলে, তাহলে মহাবিশ্ব বলছে, সেই সুযোগ এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে এখন প্রেম, সমৃদ্ধি ও আনন্দের এক নতুন পর্ব শুরু হয়েছে। এখন শুধু তোমাকে এই নতুন এনার্জিকে স্বাগত জানাতে হবে এবং তোমার চিন্তাভাবনাকে আরও পজিটিভ করতে হবে। যখন তুমি তোমার চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে দাও, তখন তুমি দেখতে পাবে তোমার জীবন ধীরে ধীরে এক নতুন দিকের দিকে এগোচ্ছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে, তোমার জীবন এখন পুরোপুরি রূপান্তরিত হতে চলেছে। যেসব বাধা এতদিন তোমার পথে দাঁড়িয়েছিল, এখন তারা সরতে শুরু করেছে। এখন তোমার জীবনে কেবল সাফল্য আসবে এবং তুমি সেই সমস্ত কিছুর ফল পাবে যার জন্য তুমি এতদিন পরিশ্রম করেছ। যদি তুমি কখনো ভেবেছিলে তোমার ভাগ্য বুঝি তোমার পক্ষে নয়, তাহলে এখন সেই বিশ্বাস পরিবর্তনের সময় এসেছে। মহাবিশ্ব বলছে, তোমার ভাগ্য এখন পুরোপুরি পাল্টে যেতে চলেছে। যেসব সমস্যাগুলো এতদিন তোমার সামনে ছিল, তাদের সমাধান এখন তোমার সামনে আসতে চলেছে। শুধু তোমার মন আর হৃদয়কে খোলা রাখো এবং এই নতুন পরিবর্তনকে স্বাগত জানাও। এই বার্তা তোমাকে এটাও জানাতে এসেছে, তোমার জীবনে এখন আনন্দের সময় শুরু হয়েছে। এখন তোমার স্বপ্নের দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার পরিশ্রম এবং তোমার ভালো মানুষই তোমাকে শেষ পর্যন্ত তোমার গন্তব্যে পৌঁছে দেবে। মহাবিশ্বের এই সংকেত তোমাকে এটাও বোঝাতে চাইছে, যদি তুমি কোনো নতুন সুযোগের জন্য প্রার্থনা করে থাকো, তাহলে এখন সেই সুযোগকে গ্রহণ করার সময়। এই সময় তোমার জন্য নতুন দরজা খুলবে, নতুন পথ তৈরি হবে এবং তুমি নতুন উচ্চতাকে ছুঁতে পারবে। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তখন কোনো চ্যালেঞ্জই বেশিদিন তোমার সামনে টিকতে পারে না। এখন সেই সময় এসেছে যখন তোমাকে তোমার শক্তিকে চিনে নিতে হবে এবং তা পুরোপুরি ব্যবহার করতে হবে। তোমার জীবনে এখন সত্যিকার অর্থেই আনন্দের সময় শুরু হয়েছে। যেসব সমস্যাগুলো এতদিন তোমার সামনে ছিল, তারা এখন একে একে শেষ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনে নাও। তুমি যত পরিশ্রম করেছ তার কোনো কিছুই বৃথা যায়নি। এখন সেই ফল তোমার সামনে এসে দাঁড়িয়েছে। এখন সময় এসেছে নিজেকে বিশ্বাস করার এবং তোমার স্বপ্নগুলোর দিকে এক দৃঢ় পদক্ষেপ নেওয়ার। তোমার জীবনে ভালোবাসা প্রবলভাবে প্রবেশ করতে চলেছে। যদি তুমি কোনো বিশেষ সুযোগ বা বিশেষ মানুষকে অপেক্ষা করে থাকো, তাহলে জেনে রাখো সেই সময় এসে গেছে। মহাবিশ্বের এই ইঙ্গিত হচ্ছে তুমি খুব শীঘ্রই সেই সুসংবাদ পেতে চলেছ যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। এখন তুমি তোমার পরিশ্রমের মিষ্টি ফল উপভোগ করার জন্য তৈরি হয়ে যাও। যেসব জিনিস এতদিন তোমার কাছে অসম্ভব মনে হতো, এখন সেগুলো তোমার জীবনে খুব সহজেই প্রবেশ করতে চলেছে। এই সময় তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। যদি তুমি এই মুহূর্তে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে এখন আর দুশ্চিন্তা করার কিছু নেই। মহাবিশ্ব জানাচ্ছে, তোমার সব সমস্যার সমাধান খুব শীঘ্রই তোমার সামনে স্পষ্ট হয়ে উঠবে। তোমার শুধু বিশ্বাসকে মজবুত করে রাখতে হবে এবং ইতিবাচক চিন্তা ধরে রাখতে হবে। তোমার জীবনের প্রতিটি বাঁকে, সেটা সুখের হোক বা দুঃখের, মহাবিশ্ব সবসময় তোমার পাশে ছিল। তুমি যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ, সেগুলো সবই ছিল তোমাকে প্রস্তুত করার জন্য। আর এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার আসল গন্তব্যের পথ দেখাবে। এখন তোমাকে তোমার সমস্ত সামর্থ্য দিয়ে কাজ করতে হবে এবং নিজের ভেতরের সেই শক্তিকে চিনে নিতে হবে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এখন সময় এসেছে তোমার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানানোর এবং তোমার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য প্রস্তুত হওয়ার। মহাবিশ্ব বলছে, তোমার জীবনে এখন সেই সবকিছু প্রবেশ করতে চলেছে যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে। এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং তোমাকে একে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে। তোমাকে সেই সব আশীর্বাদ গ্রহণ করতে হবে যা মহাবিশ্ব এখন তোমার সামনে এনে দিচ্ছে। এখন থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা সবই তোমার মঙ্গলের জন্য হবে। মহাবিশ্ব তোমার জন্য এমন একটি পথ তৈরি করে রেখেছে যেখানে শুধুই আনন্দ আর সমৃদ্ধি থাকবে। তোমার জীবনে এখন আর কোনো নেতিবাচকতাকে জায়গা দেওয়ার সময় নয়। এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক গভীর ইতিবাচক পরিবর্তন অনুভব করবে। তোমার চিন্তাগুলোকে আরও পরিষ্কার ও শক্তিশালী করতে হবে যেন তুমি তোমার লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারো। মহাবিশ্ব তোমার পাশে আছে এবং সে চায় তুমি যেন তোমার পূর্ণ সামর্থ্য নিয়ে এগিয়ে যাও। এই ভিডিওর কাছে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত যে সে তোমাকে সাহায্য করতে চায় এবং তোমার যাত্রায় সহচর হতে চায়। এখন সেই সময় যখন তোমাকে সাফল্যের দিকে এগোতে হবে এবং তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে। এখন থেকে তোমার জীবনে কেবল সেই জিনিসগুলোই থাকবে যা তোমার সর্বোত্তম মঙ্গলের জন্য উপযুক্ত। যেসব জিনিস এতদিন হয়ে উঠছিল না, সেগুলো এখন তোমার অনুকূলে পরিবর্তিত হতে শুরু করবে। তোমার চিন্তাকে সবসময় ইতিবাচক রাখো এবং খেয়াল করো সেই সব সংকেতগুলোকে যা মহাবিশ্ব তোমার কাছে পাঠাচ্ছে। এখন থেকে তোমার যাত্রা এক নতুন দিকের দিকে যাবে। তুমি যেই পথেই চলবে সেখানে সাফল্যই অপেক্ষা করছে, কারণ মহাবিশ্ব এই বিশেষ মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছে। এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন তোমার জীবনে সেই সব কিছু ঘটতে চলেছে যা তুমি এতদিন কেবল কল্পনায় দেখেছ। তুমি এই মুহূর্তের পুরোপুরি সদ্ব্যবহার করো এবং তোমার সাফল্যের পথকে পূর্ণভাবে উপভোগ করো। বুঝে নাও, মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং সে তোমার জীবনে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। তোমার মন ও হৃদয়কে খোলা রাখো এবং জীবনের প্রতিটি সংকেতকে গভীরভাবে উপলব্ধি করো। মহাবিশ্ব তোমার পাশে আছে এবং সে চায় তুমি তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ করো। এই সময়টি তোমার জন্য খুবই পবিত্র এবং তোমাকে এটিকে সম্পূর্ণভাবে বরণ করে নিতে হবে। তুমি সেই বিশেষ আত্মাদের একজন যাদের মহাবিশ্ব এই গোপন বার্তার অংশ হতে সুযোগ দিয়েছে। এখন আসো, এই বার্তাটিকে মন দিয়ে শোনা যাক আর বোঝার চেষ্টা করা যাক কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি ভাবছ হয়তো, আমাকেই কেন? উত্তরটা খুব সহজ। তোমার আত্মার মধ্যে রয়েছে এক বিশেষ কম্পন, এমন এক শক্তি যা এই মহাবিশ্বের বিশেষ তরঙ্গের সঙ্গে সংযুক্ত। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা কেবল তোমাকেই নয়, বরং তোমার চারপাশের মানুষদের জীবনেও আলো এনে দিতে সক্ষম। মনে রেখো, এই গোপন বার্তার প্রতিটি শব্দ তোমার জীবন পরিবর্তন করতে সক্ষম। একে হালকাভাবে নিও না। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে, তোমার আত্মা এতটাই শক্তিশালী যে শুধুমাত্র তোমার চিন্তার মাধ্যমে তুমি বাস্তবতা বদলে দিতে পারো। হয়তো তুমি কখনো খেয়াল করোনি, কিন্তু যখন তুমি কোনো কিছুকে সারা হৃদয় দিয়ে চাও, তখন সেই ইচ্ছার শক্তি বাস্তবে রূপ নিতে শুরু করে। এই গোপন বার্তাটি তোমার জীবনে গ্রহণ করো এবং তোমার আত্মাকে তার পূর্ণ ক্ষমতায় বিকশিত হতে দাও। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একে অন্যদের সঙ্গে ভাগ করে নাও, কারণ তোমার মাধ্যমে যদি কারো জীবন পরিবর্তিত হয়, তবে মহাবিশ্ব তোমাকে আরও অনেক আশীর্বাদ দেবে। বন্ধুরা, যদি তোমরা এমন ইউনিভার্স মেসেজ ভিডিও পছন্দ করো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এরকম আরও অনেক বার্তা তোমার অপেক্ষায় আছে।